আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 11ই মে 2024 বগুড়া রাজাবাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনাবেচা হয়েছে 60 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 62 টাকা। রানিং পেঁয়াজগুলো 57-58 টাকা এবং কিছু নিম্নমানের পেঁয়াজ ছিল সেগুলো কেনাবেচা হয়েছে 53-54 টাকা। যেগুলো কিং পেঁয়াজ সেগুলো 53-54 টাকা কেনাবেচা হয়েছে। পেঁয়াজের বাজার একটু নিচের দিকে বলে আমরা ধারণা করছি। দেশি রসুন কেনাবেচা হচ্ছে ভালো মানেরগুলো 180, 85, 90 টাকা কেজি এবং মাঝারি কোয়ালিটিরগুলো 175 টাকা থেকে শুরু করে 180 টাকা, ছোটো সাইজেরগুলো 140, 45 টাকা, 135 টাকা। বার্মা আদা মানভেদে 195 টাকা থেকে শুরু করে 200 টাকা, 200 টাকায় বেশিরভাগ কেনাবেচা হচ্ছে এবং আদার বাজার সামনে আরও বাড়বে বলে আমরা ধারণা করছি। ইন্ডিয়ান তেজা মরিচ 350-55 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।